হয় না ঘটে রাখার হয় না ব্যাংকে রাখা হয় বেসিক্যালি ওরা যেরকম বলা হলো ওরা একই পাড়ায় বড় হয়েছে তো ঝাঁপির একটা সফট কর্নার তো চিরকালই আছে দ্বীপদার প্রতি কিন্তু দ্বীপের সেটা মানে হয়তো কোনো একটা টাইমে ছিল বা ওটাও ম্যাটার অফ ম্যাটার অফ ফ্যাক্ট হিসেবে আর অন্য ওয়ার হ্যাপেন্স তো পাঁচ বছর পর সেই কি হচ্ছে ওদের জার্নিটা আবার কোথা থেকে শুরু হচ্ছে প্লাস ঝাঁপির বিয়ের দিনকে ওই ট্রেলারে দেখানো হলো যে বিয়ে ভেঙে যাচ্ছে ওর বাবার চিট চিটফান্ডের ইয়ের জন্য তো সবকিছু মিলিয়ে ফাইনালি ওদের ওর একসঙ্গে আবার জার্নিটা কিভাবে শুরু হচ্ছে সেটাই গল্প তো সেটা জানার জন্য দেখতে হবে ওরা খুব ভালো বন্ধু তো বন্ধুত্বের মধ্যে তো ভালোবাসা থাকে আর খুব বেশি বন্ধুত্ব থাকলে ভালোবাসাটাকে বোধহয় চিনতে একটু সমস্যা হয় যদি না সেই করাটা খুব মুশকিল তো দীপের ক্ষেত্রে যে সমস্যাটা ওর যে টান রয়েছে ঝাপের প্রতি সেটা কিন্তু কোনো মিথ্যে নেই তার সেটা রয়েছে কিন্তু সেটা তো চিনতে পারে না বা ওর জীবন যাপনটাকে বা যে জীবনটাকে ও যাপন করতে চায় সেটা হয়তো ঝাঁপি চায় না অনেক বেশি কেরিয়ার ওরিয়েন্টেড একটা মানুষ সে যখন পাঁচ বছর পর ফেরত আসছে এবং আসার পর দেখতে পাচ্ছে ঝাঁপি তার বলে যাওয়া কিছু কথাকে ধরেই আঁকড়ে ধরে রয়েছে এবং তার কাছে তার থেকে বেশি সত্যি তার মনের কথা তো কিভাবে তারা কাছে আসে কিভাবে তাদের মধ্যে ক্রাইসিস আসে এবং ক্রাইসিস কিভাবে তারা পেরোয় তারই গল্প

আপনারা সবাই দেখুন জানান কেমন লাগছে একদম মানে যতটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতাম অনলাইন ফুড অ্যাপের ফলে আমরা তার থেকে বেশি খাবার খাই ঠিক সব ক্ষেত্রেই তাই অনলাইন হতে হতে আমাদের খরচের পরিমাণটাই বেড়ে বেড়েছে সঞ্চয়ের পরিমাণ তো কমেছে এবং আমরা সেই চাকরি বা মানে দীর্ঘ নিশ্চয়তা জায়গাও আর মানুষের নেই তো মানুষের ব্যক্তিগত সঞ্চয়ের প্রয়োজনীয়তা এখন অনেক বেশি বাবাদের দেখেছি বা অন্যান্য সরকারি চাকরির সময় দেখেছি তাদের পি ছিল তাদের নানা রকম গ্র্যাচুইটি ছিল যেখান থেকে তারা একটা নিয়মের জন্যই ফেরত পেতো তো আমরা যে এখন যে সময় রয়েছে সেখানে সবাই ফ্রিল্যান্সার মানে লেস তো যারা ফ্রিল্যান্সার তাদের তো নিজের সঞ্চয়টা নিজে করতেই হবে সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মতো প্রফেশনে মানে আমার প্রফেশনে অ্যাটলিস্ট যেখানে একটা অনিশ্চয়তা লেগেই আছে আমার প্রত্যেকটা সিরিয়ালের পরে যে তখনই কাজ শুরু হয়ে যাচ্ছে তেমন নয় আমাকেও একটা সময় অপেক্ষা করতে হবে এটা এরকমই কাজ তো সেক্ষেত্রে আমার মানে আমার ক্ষেত্রে সেভিংসটা তো মানে চূড়ান্ত একটা জায়গা যে আগে থেকে ক্যালকুলেট করে রাখা যে ওই দিনগুলো কি করে হবে বা ওয়ার তো ইটস আ হিউজ ইম্পর্ট্যান্ট থিং যেটা সবারই মাথায় রাখা উচিত নো ম্যাটার কোন প্রফেশনে 上吧，上吧。